গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল শুরু করে দিলাম ব্লগ। সবাইকে welcome আমার চ্যানেলে। বন্ধুরা, সকালে উঠে রোজ যেভাবে কাজ করি আজকেও কাজ করলাম। এখন রান্না চলছে আমার, এখন রান্না করছি। তো ঘড়িতে দেখুন কয়টা বাজে, 7:15 বাজে। তো রান্না আমার চলছে। এই দেখুন আমার রান্না চলছে। मेरी हम नसीब मेरी हुजूर, चांद सा पर्दा कीजिए, कोई चुरा न ले चेहरे का नूर, ओ मेरे हम नसीब। তো দেখতে থাকেন ব্লগ। আর এখন আদিকে পিটে পিটে তুলবো। 7:15 বেজে গেছে, এখন আদি উঠেনি। এখন আদিকে একদম এই এই উঠ। তো রান্না করছি, এখানে করছি লাউয়ের ডুগা আর আলু দিয়ে শুটকি। এটা হচ্ছে পমা শুটকি, আমরা বলি পমা শুটকি। খেতে দারুণ টেস্টি। একটু রসুন দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর হলুদ, আর তেলের পরিমাণ একদম কম। তারপর মাছ রান্না করব, আলু দিয়ে রান্না করব, পেঁয়াজ টেয়াজ দিয়ে গরম মশলা দিয়ে করব। তো দেখুন মাছটাও রান্না হয়ে গেছে। আর আদির জন্য করব আলু পনির। তারপর শেষ হয়ে যাবে আমার আজকের রান্না। তো কার কার খেতে ইচ্ছে হচ্ছে আমার হাতের রান্না, অবশ্যই আমার বাড়িতে চলে আসেন, অবশ্যই আমি সবাইকে খাওয়াবো। সবাইকে খাওয়াতে আমি ভীষণ ভালোবাসি, রান্না করতেও আমি ভীষণ ভালোবাসি। যারা আমার ব্লগ নিয়মিত দেখেন আপনারা জানেন যে আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। তো ব্লগটা আজকে কি হবে জানি না বন্ধুরা, কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকেন।
তো বন্ধুরা, এখন স্নান করে আসলাম, রান্নাবান্না শেষ করে অন্য কাজ সব কমপ্লিট করে স্নান করে আসলাম। এসে আবার ক্যামেরাটা অন করলাম। ক্যামেরা অন না করলে আর ভালো লাগে না। ছেলের আজকে এসএসটি এক্সাম, তো এতক্ষণ পড়াশোনা করেছে, এখন একটু উঠেছে ছেলে, শুনতেই পাচ্ছেন একটু মোবাইল দেখছে। 10 মিনিট রিল্যাক্স করবে, তারপর স্নান করে খেয়ে আবার পড়তে বসবে। আর ছেলে যতক্ষণ খাবে না আমার তো খাওয়া হবে না, তো এর জন্য আমি স্নান টান করে বসে আছি, কিন্তু কিছু খেতে পারছি না, কারণ ছেলে না খেলে তো আর খেতে ইচ্ছে করবে না। মারা তো জানে, যারা মা তারা সবাই জানে যে বাচ্চা না খেলে মায়ের মুখে কিছু ওঠে না। তো এর জন্য ওয়েট করছি, 10টা বাজুক, স্নান করুক, তারপর খাবে, আমিও খাবো। তো দেখা যাক আজকে ব্লগে কি দেখায়। সাথে থাকবেন কিন্তু, যাবেন না কোথাও, আবার আসছি। আজকের ওয়েদার দেখুন, রৌদ্র উঠেছে। তো কালকেও বৃষ্টি হয়নি, আজকেও বৃষ্টি এখন পর্যন্ত আসেনি। দিনটা ভালোই দেখা যাচ্ছে। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন, গেন্দা ফুল। আরও ফুটেছে এখানে। যে গাছগুলো একদম জলে ডুবে গিয়েছিল এখন উপরে উঠেছে, সব জল নিচে নেমে গেছে, আর গাছগুলির উপর একদম মাটি পড়ে গেছে, পুরো মাটি মাটি হয়ে গেছে গাছ। তো এখান থেকে দেখালে দেখা যাবে না, পুরো জঙ্গল, বুঝতেও পারবে না, এর জন্য আমি দেখাচ্ছি না। কিন্তু আমি দেখে অবাক হচ্ছি যে পরশুদিন পুরা জলে থই থই ছিল, আজকে পুরা শুকিয়ে গেছে, আর গাছগুলি একদম মাটি মাটি হয়ে গেছে। তো 10টা এখনো বাজেনি বন্ধুরা, ছেলে এখনো পড়াশোনা করছে, একটু উঠেছিল মাঝখানে, এখন আবার পড়তে বসেছে, আবার পড়ছে। এসএসটি অনেক পড়তে হয়, 3টা সাবজেক্ট নিয়ে এসএসটি, তো অনেক পড়াশোনা করতে হয়। এসএসটি রিভিশন দিতে অনেক সময় লাগে, অনেক রাত পর্যন্ত পড়াশোনা করেও রিভিশন কমপ্লিট হয়নি। সকালে ভোরবেলা উঠে আবার পড়তে বসেছে।
আবার রিভিশন দিচ্ছে, আর কত রিভিশন দেবে, কতই বা সহ্য হবে। তো আমার তো এখন ভীষণ ভয় লাগে, আমার কথা মনে হয় কি করে আমি পড়াশোনা করেছি। যদিও আমি খুব বেশি পড়াশোনা করিনি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে, তাও আমি ভাবি যে আমি যে এতটুকুই কি করে পড়াশোনা করেছি। আজকে তিনটা গোলাপ ফুটেছে, এই দেখুন তিনখানা ফুটেছে। এখন আমি গোলাপের গন্ধ নিতাম, কিন্তু নেব না, কারণ বাবাই বলেছে আমাকে কি গাছে ফুল থাকলে ফুলের গন্ধ নিতে নেই, তো এর জন্য আমি নিলাম না। হঠাৎ করে মনে হয়ে গেল যে কমেন্ট করেছিল বাবাই ভিডিওতে কি গাছে ফুল থাকলে কখনো ফুলের গন্ধটা নিতে নেই। তো বাবাই আমার সব ভিডিও দেখে, এর জন্য বললাম। গাছ থেকে পেরে নিয়েছি, পারিনি, হাতে চলে এসেছে গোলাপের পাপড়ি। ভীষণ হাওয়া দিচ্ছে, রৌদ্র আছে তারপরেও হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। তো আজকে আর বেশি কিছু দেখাবো না ব্লগে, আজকে ব্লগটা ছোটই হবে। ছেলেকে খাবার দেবো, আমি খাবো, তো আর কি দেখাবো ব্লগে আজকে। আজকে না ব্লগ করতে ইচ্ছে হচ্ছে না, সকাল থেকেই ভালো লাগছে না যে ভিডিও করব, এমন একটা এনার্জি পাচ্ছি না বা আগ্রহ পাচ্ছি না। কালকে ভিডিওতে ভিউ নেই, ব্লগ ছাড়া অন্য ব্লগ খুব একটা দেখে না সবাই। নাইটি ব্লগের জন্য আজকে আবার করছি, কি করব, আপনারা সাপোর্ট করছেন না অন্য ব্লগে। ভালো ভালো অনেক ভিডিও আমি দিই, কিন্তু আপনারা দেখেন না। বাড়ি ঘরের কাজ, নাইটি পরে কাজ, এগুলো আপনারা ভালোবাসেন, একটু ভালোবাসেন, 80-90 জন ভালোবাসেন। তো এর জন্য ভাবছি যে না ব্লগই করি। ফুলের ছোঁয়া যদি লাগে, তোমার না জানি কত লাগে, যদি আমি ছুঁয়ে দিই জানি না কি হবে ফুলের ছোঁয়া। কি হাওয়া! বাহ, কি আরাম লাগছে গো।
हमें और जीने की चाहत ना होते, अगर तुम ना होते, अगर तुम ना होते। तुम्हें क्या बताए कि तुम मेरी क्या हो, मेरी जिंदगी का तुम ही आसरा हो। चोरी चोरी छुपे छुपे मिलने न आना, दुनिया से डर के ना दिल को लगाना। दम है तो आना सबके सामने, मुझे प्यार करना सबके सामने। जो की है तो वादा निभाना, दुनिया से डर के ना दिल को लगाना। मुझे प्यार करना सबके सामने।
তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। একটু গান টান গেয়ে ব্লগটা একটু বড় করলাম আর আপনাদের একটু মনোরঞ্জন করলাম। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজ এখানেই, বাই।